বিস্ময়করভাবে সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট Abdul Hamit থাইল্যান্ডের চিকিৎসা শেষে তিনি দেশে ফিরে এসেছেন। Abdul Hamit, আমি আগেই মন্তব্য করেছি, অন্তত আওয়ামী লীগের যে কজন সিনিয়র নেতা আছেন তাদের মধ্যে অনেক কম বিতর্কিত, এবং তিনি হত্যার জন্য নির্দেশ দিবেন এমনটা মনে করার কোনো কারণ নেই। সবচেয়ে বড় কথা, পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকে তিনি এলাকাতে অবস্থান করছিলেন, সেলিনা হায়াত আইভি অবস্থান করছিলেন, সাবেক পরিকল্পনা মন্ত্রী আব্দুল মান্নান তিনি অবস্থান করছিলেন। কেন করছিলেন? তারা তো ইচ্ছা করলে পালাতে পালাতে পারতেন, পালাননি তো। আমরা দেখেছি যে আব্দুল মান্নানকে আটক করা হয়েছিল, এলাকায় যার এত জনপ্রিয়তা, এবং তিনি একসময় আমলা থাকলেও পরবর্তীতে রাজনীতিতে আসেন, মন্ত্রী হয়ে ওঠার পরও তার বিরুদ্ধে কোনো ধরনের দুর্নীতি অভিযোগ আসেনি, ক্ষমতা অপব্যবহার করতে আমরা দেখিনি, তারপরও তাকে আটক করা হয়েছিল। সরকারের যে একের পর এক নাটক, এগুলো মানুষের সামনে খোলাসা হচ্ছে, নানান ধরনের প্রশ্নের উত্তরও মিলছে। আব্দুল হামিদকে কেন বাইরে পাঠানো হয়েছিল, অথবা তিনি গিয়ে বা কেন জীবনের ঝুঁকি নিয়ে ফিরে আসলেন, এগুলো কোনো স্বাভাবিক হিসেব নয়। ভিতরে অনেক কিছু ঘটছে এবং অনেক কিছু ঘটবে। সরকারের নানান ধরনের নাটকীয়তা আমাদের সামনে, সে বিষয়ে অবশ্যই কথা বলবো। তার আগে আপনাদের একটু তার ফিরে আসা সম্পর্কে জানিয়ে রাখি। অনেকেই হয়তো এর মধ্যে জেনেছেন, আহ তারপরেও বলি, তিনি রোববার দিবাগত গভীর রাতে বাংলাদেশে এসে পৌঁছান একটি ফ্লাইটে, আহ এবং রাত তিনটার সময় সব ধরনের ফর্মালিটিস মেনটেন করে তিনি বিমানবন্দর এলাকা থেকে বেরিয়ে আসেন। তিনি কোনো ধরনের প্রোটোকল চাননি। একজন সাবেক রাষ্ট্রপতি হিসেবে, একজন সাধারণ যাত্রী বেশে যা যা করা দরকার তিনি তার সবকিছুই কমপ্লিট করেছেন। প্রশ্ন হলো যে কেন তিনি ফিরে এলেন? তিনি তো ইচ্ছা করলে থেকে যেতে পারতেন থাইল্যান্ডে, তাই না? আমি মনে করি তিনি জীবনের ঝুঁকি নিয়ে হলেও ফিরে এসেছেন দেশে। তার আটক হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, তারপর তিনি ফিরে এসেছেন। এখন বিষয় হচ্ছে যে তিনি যে থাইল্যান্ডে গেলেন চিকিৎসা উদ্দেশ্যে, এরকম একটি বিষয় তো সরকারের বিভিন্ন মহল কর্তৃপক্ষ বা বিভিন্ন জায়গা থেকে সরকারের অনুগত হোক বা সরকারের শিখিয়ে দেওয়া হোক, একটা শ্রেণী থেকে এরকম একটা বিষয় এস্টাবলিশ করার চেষ্টা করা হয়েছিল যে তিনি পালিয়েছেন। কেন তিনি পালিয়েছেন, কেন তাকে পালাতে যেতে দেওয়া হলো, এরকম একটি ক্ষোভের সৃষ্টি করা হলো জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীদের দিয়ে। তারা যমুনার সামনে অবস্থান নিল এবং দাবি তুলল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার অবিলম্বে শুরু করতে হবে। বিচার তো সবাই চায়, কিন্তু যে প্রক্রিয়ায় মব ক্রিয়েট করে তারা যেভাবে যমুনা প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাও করে যেভাবে দাবিগুলো তুললো, আমাদের মনে অনেক ধরনের সন্দেহ যাচ্ছিল। এবং আওয়ামী লীগের রাজনীতি বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তোলা হলো। আমরা দেখলাম যে নাটকের অংশ হিসেবে আন্দোলনকারীদের উপরে সিটি কর্পোরেশনের স্প্রে ক্যানন মেশিন দিয়ে ঠান্ডা পানি ছিটানো হলো, পানির ব্যবস্থা করা হলো, খাওয়ার ব্যবস্থা করা হলো, নিরাপত্তা ব্যবস্থা করা হলো, আন্দোলন করবে যা প্রতি যা সুযোগ সুবিধা দেওয়া দরকার সবকিছু করা হলো এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো দশই মে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম। তখনই আমি বলেছিলাম যেদিন মানে আওয়ামী লীগের আওয়ামী লীগের রাজনীতি যে নিষিদ্ধ করা হলো রাজনৈতিক কার্যক্রম সেদিন নয়, আট তারিখে যেদিন সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট Abdul Hamit দেশ ছাড়লেন ওই দিনই আমি মন্তব্য করেছিলাম, আপনারা একটু খেয়াল করে দেখেন, যে রিফাইন্ড আওয়ামী লীগ গড়ে তোলার কথা বলা হচ্ছে তাদের নেতৃত্বে যাদের নাম গুঞ্জন আকারে শোনা যাচ্ছিল তাদের মধ্যে অ্যাডভোকেট আব্দুল হামিদের নাম ছিল, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির নাম ছিল, সাবের হোসেন চৌধুরীর নাম ছিল। তো রিফাইন্ড আওয়ামী লীগ যাতে গড়ে উঠতে না পারে তারই অংশ হিসেবে হয়তো আব্দুল হামিদকে শর্ত দেওয়া হয়েছে আপনাকে আটক করা হবে নাকি আপনি বিদেশ যেতে চান। হয়তো Abdul Hamit সেটি বেছে নিয়েছেন। এবং ওই রাতেই আমরা দেখলাম আট মে দিবাগত রাতে সেলিনা হায়াত আইভির বাড়ি ঘিরে ধরল শত শত পুলিশ। আবার সেলিনা হায়াত আইভির যারা কর্মী সমর্থক ছিলেন, হাজার হাজার সাধারণ মানুষ তার কর্মী সমর্থক সহ তারা প্রতিরোধ গড়ে তুলল যে তাকে আটক করতে দেয়া হবে না, এবং তাদের প্রতিরোধের মুখে একটা পর্যায়ে সকালে তাকে আটক করতে সফল হয় পুলিশ। এই সবই একের সাথে একটার সাথে আরেকটা সম্পৃক্ত ছিল। এখন অ্যাডভোকেট Abdul Hamit যে ফিরে এলেন, প্রশ্ন তুলতে পারেন তাহলে কেন তিনি ফিরে এলেন? সবকিছু নাটকের অংশ। Abdul Hamit নাটক করছেন তা না, হয়তো তাকে শর্ত দেওয়া হয়েছিল, তিনি ঠিকই গেছেন, তার চিকিৎসারও প্রয়োজন ছিল, তবে তিনি জীবনের ঝুঁকি নিয়ে, আটক হওয়ার একটা প্রচন্ড ঝুঁকি নিয়েও তিনি দেশে ফিরে এসেছেন। আচ্ছা, ধরে নিলাম যে এটি নাটক নয়, এটি নাটকের প্লট তৈরি করা হয়নি, রিফাইন্ড আওয়ামী লীগ গড়ে ওঠা না ওঠার বিষয় হিসেবে। তিনি যে বিমানবন্দর ছাড়লেন, ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া তো আর তিনি দেশ ত্যাগ করতে পারেন না, পারার কথাও নয়। কিন্তু আমরা দেখলাম যে নাটক করা হলো এবং সেই নাটকের অংশ হিসেবে বলির পাঠা হলেন চার পুলিশ কর্মকর্তা, কিশোরগঞ্জের এসপি, ঢাকা বা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার একজন কর্মকর্তা, একজন উপ সহকারী পুলিশ কর্মকর্তা, একজন উপ পুলিশ কর্মকর্তা। চার পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হলো, উদর পিন্ডি বুদর ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো, সরকার যেন কিছুই জানে না। তো এটাও নিশ্চয়ই একটা নাটক ছিল। আবার তিনি এমনও হতে পারে যে তাকে বিদেশে পাঠিয়ে দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের একটা জোরালো দাবি তোলার একটা ব্যবস্থা করা হয়েছিল, সেটিও আমরা দেখলাম। কিছু তো একটা হবে, কোনো না কোনো নাটকের অংশ তো হবে, এবং নিশ্চিতভাবে তা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে তাকে কি আটক করা হবে? যেভাবে একের পর এক হত্যা মামলা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে, সাংস্কৃতিক কর্মীদের বিরুদ্ধে, খেলোয়াড়দের বিরুদ্ধে হয়েছে, তা তো এখন তুমুলভাবে সমালোচিত দেশে এবং আন্তর্জাতিক অঙ্গনে। সব মামলায় যে একবারে বানোয়াট আমি সে কথা বলবো না, কিন্তু আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে, আওয়ামী লীগের বিচার হোক আমরা সবাই চাই আওয়ামী লীগের নেতাকর্মীদের, কিন্তু আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হোক এটি যেমন অনেক রাজনৈতিক দলও চায়নি, বিএনপিও চায়নি, সবগুলো তো হচ্ছে মানুষের চাওয়ার বাইরে। এবং আব্দুল হামিদকে আটক করা হতেও পারে, এই সরকার তো কোনো কিছু পরোয়া করছে না, যা ইচ্ছে যেমন ইচ্ছে তা করে যাচ্ছে।
এই ঘটনাটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। উনি একজন সাধারণ যাত্রীর মতো এসেছেন। সাবেক রাষ্ট্রপতিরা কিন্তু বিশেষ প্রোটোকল পায়, উনি সেই প্রোটোকলও পাননি এবং উনি সাধারণভাবে ফিরে এসেছেন। মধ্যরাতের পরে প্রায় তিনটার দিকে উনি এয়ারপোর্ট থেকে বেরিয়েছেন, যাবতীয় কাজকর্ম শেষ করে, এবং তিনি তার বাড়িতে চলে গেছেন। পুরো একত্রিশ দিন পর উনি দেশে ফিরলেন। কিন্তু এই যে ওনার ফেরাটা, এটা যতটা গুরুত্বপূর্ণ তার চেয়েও বেশি আলোচনা কিন্তু হয়েছে ওনার যাওয়ার সময়। উনি যখন মে মাসের সাত তারিখ রাতে যান দেশ ছেড়ে, যাওয়ার পর আট তারিখ থেকে মহা হইচই, উনি কেন গেলেন, কেন ওনাকে পালিয়ে যেতে দেওয়া হলো, ওনাকে পালিয়ে যেতে দেওয়ার পেছনে কারা দায়ী আছে, এগুলো নিয়ে নানা ধরনের প্রশ্ন উঠতে থাকলো। এবং ওঠার এক পর্যায়ে আমাদের মানে যিনি উপদেষ্টা আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, উনি বললেন যে তার দেশ থেকে যারা সহায়তা করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে, আর যদি শাস্তির আওতায় না আনতে পারেন তাহলে উনি নিজেই নাকি পদত্যাগ করে দায়িত্ব ছেড়ে চলে যাবেন। মানে ওনার যে স্বভাব, উনি তো এরকম প্রায় হুঙ্কার দিয়ে বলেন এটা করবেন সেটা করবেন, কাজের কাজ কিছু করেন না। এবং তখন এটা নিয়ে অনেক হইচই হলো। হইচইয়ের এক পর্যায়ে একটা কমিটি করা হলো, তিনজন উপদেষ্টাকে, সি আর আবরার, তারপর রিজওয়ানা হাসান, সাখাওয়াত, ব্রিগেডিয়ার সাখাওয়াত, এদের নিয়ে একটা তদন্ত কমিশন করা হলো। সেই কমিশনকে দায়িত্ব দেওয়া হলো যে তারা পনেরো দিনের মধ্যে রিপোর্ট দিবেন এবং সেই রিপোর্টে ওরা জানাবেন যে কেন কাদের সহযোগিতায় এই রাষ্ট্রপতি Abdul Hamit, সাবেক রাষ্ট্রপতি Abdul Hamit দেশ ছেড়ে যেতে পারলেন। মানে মোটামুটি একটা হইচই কাণ্ড কারখানা কিন্তু। সেই সময় এনসিপি পক্ষ থেকে বলা হলো যে উনি কেন গেলেন, পালিয়ে গেলেন, তাকে এটা নিয়ে এই বিচার করতে হবে, কারা তাকে সহায়তা করেছে, সরকারের মধ্যে এখনো অনেকে আছে যারা নাকি আওয়ামী লীগের দোসর, তারা এগুলো করছে, তাদেরকে আওতার আনতে হবে, বিচারের আওতায় আনতে হবে, এগুলো অনেক কথাবার্তা। এবং তারও যে বড় কথা, এই ইস্যুটাকে কেন্দ্র করে তখন এনসিপির একজন নেতা এই হাসনাত আবদুল্লাহ, উনি আন্দোলন শুরু করলেন যে এইভাবে যদি চলে যেতে থাকে তাহলে এই জন্যই যাতে না যেতে দেওয়া হয়, না যেতে দেওয়ার মতো বাস্তবতা তৈরি করতে হয়, সেজন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এবং এই আব্দুল হামিদের যাওয়াটাকে ইস্যু করেই কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের একটা আন্দোলন শুরু করলেন। এবং দেখলাম সরকার খুব দ্রুত বেগে, অতি দ্রুততার সাথে সেই দাবিটা আংশিক মেনে নিলেন এবং সরকার বলল যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হবে যতদিন মধ্যে বিচার সম্পন্ন না হয়। এই সব কিছু কিন্তু আব্দুল হামিদের দেশ থেকে তথাকথিত পালিয়ে যাওয়াকে কেন্দ্র করে। এখন প্রশ্ন হলো, Abdul Hamit পালিয়ে গিয়েছিলেন, পালিয়ে গিয়েছেন এটাই তো সবাই মেনে নিয়েছিল, তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা কেন বলবেন যে যারা তাকে পালিয়ে যেতে সহায়তা করেছিল তাদেরকে শাস্তির আওতায় আনা হবে? এবং উনি তো তিনজনকে শাস্তির আওতায় এনেছিলেন। কিশোরগঞ্জের পুলিশ সুপারকে প্রত্যাহার করা হয়েছিল, আরো দুজন ইমিগ্রেশনের দুজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে অব্যাহত সাময়িক বরখাস্ত বন্ধ করা হয়েছিল। তো তারা কি অপরাধী? যদি তারা অপরাধী হয়ে থাকে, তো আজ যখন উনি ফিরলেন চিকিৎসা শেষ করে, এখন তখন তাকে অ্যারেস্ট করা হলো না কেন? তার মানে ওনার যাওয়াটা অপরাধের পর্যায়ে ছিল না। কিন্তু ওনার যাওয়াটা অপরাধের পর্যায়ে না হয়, তাহলে যে তিনজন পুলিশ কর্মকর্তাকে আপনি শাস্তি দিলেন, সেই শাস্তিটা কি সঠিক ছিল? যদি সঠিক না হয় তাহলে সেই শাস্তিটাকে প্রত্যাহার করা হবে, অবশ্যই করা উচিত। শাস্তিটা যিনি দিয়েছিলেন তার কি শাস্তি হবে? তাও তো হওয়া উচিত। শাস্তিটা কে দিয়েছিলেন? স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়েছিলেন, তো ওনাদের কি শাস্তি হবে? দেখুন দেশটা কিভাবে চলছে। মানে একজন লোক বিদেশে গিয়েছেন, তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, হ্যাঁ মামলা হয়েছে এবছরের জানুয়ারি মাসে কিশোরগঞ্জে একটা মামলা হয়েছে, যেরকম নাকি আমাদের এখানে অনেক মামলা হয়েছে। ধরেন কোথাও একটা মিছিল হয়েছে, সেই মিছিলে একজন লোক মারা গেছে, একটা স্টুডেন্ট মারা গেছে, পুলিশের গুলিতে মারা গেছে ধরে নিলাম, অথবা অন্য কোনোভাবে মারা গেছে। সেই মামলায় আসামি করা হয়েছে দুই দুইশোকে, তিনশোকে, পাঁচশোকে, এবং সেখানে মামলাতে Sheikh Hasina, Sheikh Hasina র পুত্র, Sheikh Hasina র কন্যা, Sheikh Hasina র বোন, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী শুরু করে যার যা যত নাম মনে আছে সবাইকে সেখানে আসামি করা হয়েছে। এবং এরকম একটা মামলায়, কিশোরগঞ্জের একটা মামলায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকেও আসামি করা হয়েছিল। তাহলে সেই মামলায় উনি দোষী কি দোষী না সেটা বিচার কে করবে? সেটা বিচার করার দায়িত্ব তো হলো সরকারের, তাই নয় কি? বিচার করার দায়িত্ব সরকারের, তদন্তকারী কর্মকর্তা। এখন যদি দুইশো লোককে আপনি বিরুদ্ধে মামলায় আসামি বানিয়ে দেন, এখন দুইশো লোকের কেউ কি কোনো কর্মকাণ্ড করতে পারবে না? তারা কি দেশের বাইরে যেতে পারবে না, চিকিৎসা করতে পারবে না, ব্যবসা বাণিজ্য করতে পারবে না, ওদের ব্যাংক অ্যাকাউন্ট আপনি স্থগিত করে দেবেন, এগুলি করবেন? এর নাম আইন।
অথবা আমি যদি প্রশ্ন করি, এই মামলাটা যিনি করেছিলেন তার মতলবটা কি ছিল, এটা আমি বুঝতে চাই। সে কি আসলেই যে মারা গিয়েছিল তার হত্যার বিচার চেয়েছেন, নাকি রাজনৈতিকভাবে কিছু লোককে হয়রানি করতে চেয়েছেন? সে লোকটা কে, তাকে খুঁজে বের করা উচিত মনে করি। এখন যদি মামলা করলেই তার বিরুদ্ধে এই ধরনের আচরণ হয়, গ্রেপ্তার করা হয়, তাহলে সেটাকে কি আমি বিচার বলবো? সেটাকে আইনের শাসন বলবো আমরা? একটা মামলা হতেই পারে, আপনি আমাকেও আসামি করতে পারেন, আপনি যে কাউকে আসামি করতে পারেন, তারপর সেটাকে পুলিশ তদন্ত করবে, তদন্ত করে পুলিশটা একটা ফাইনাল রিপোর্ট দিবে অথবা একটা চার্জশিট দিবে, যাই দিক দিবে। দেওয়ার পর যাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হলো, যাদেরকে পুলিশ প্রাথমিকভাবে অপরাধী হিসেবে বিবেচনা করলো, তাদের বিরুদ্ধে কেবল গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে, তাও সেটা আদালত দিবে। সেভাবে কি হচ্ছে আমাদের এখানে? আমাদের অনেক সাংবাদিককে, অনেক সাংবাদিকের বিরুদ্ধে এরকম মামলা আছে, গ্রেপ্তার করা হয়েছে, অনেক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। কেন? ওই একশো বত্রিশ জনের মধ্যে হয়তো উনি আছেন নিরানব্বইতম। এটা কি সুশাসন? কিছু বললে পরেই স্বৈরাচারের দোসর টোসর এগুলি বলে একটা ট্যাগ দিয়ে তারপর তার বিরুদ্ধে বিচার করা হবে, তার বিরুদ্ধে গণ আদালত কি করা হবে না করা হবে, মানে গায়ের জোরে দেশ চলছে। আমরা তো একটা গায়ের জোরে দেশ চালাচ্ছিল Sheikh Hasina, আমরা তো সেখান থেকে বাঁচার জন্যই নতুন কিছু চেয়েছি, তাদেরকে এই দেশ থেকে আমরা তাড়িয়ে দিয়েছি। তারপর আমরা কি পাচ্ছি এগুলি, কি দেখছি এগুলো? ট্যাগ দিয়ে লাগিয়ে দিলেন আপনি। ইচ্ছা হলো একজনকে মামলা, জেডাই খান পান্নার বিরুদ্ধে মামলা করলেন, তারপর দেখা গেলো বাদী জেডাই খান পান্নাকে চেনে না। তারপরে কি হলো, জেডাই খান পান্নাকে তার ওই আসামির তালিকা থেকে তাকে সরিয়ে দেওয়া হলো। তো অন্যান্য যারা আছে তাদেরকে সবাইকে উনি চেনেন। উনি বললেন, ওই বাদী বললেন জামাত এবং বিএনপির আইনজীবীরা তাকে নাকি প্ররোচিত করেছে। তো বোঝাই গেল এই হয়রানিমূলক মামলার পেছনে মূল দায়িত্ব কে নিয়েছে? জামাত এবং বিএনপির আইনজীবীরা। তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়েছে? হয়নি। কিন্তু যেটা এখান পান্না একদম পাওয়ারফুল লোক, তারটা আপনি প্রত্যাহার করে নিয়েছেন, অন্য ওইগুলি করলেন না কেন? করেননি তো। আজকে কি হলো দেখেন, এই কথাটা বললাম কেন, আজকে যখন এই ঘটনাটা ঘটেছে তখন কিন্তু আবার স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি এখন তো ওনাকে গ্রেপ্তার করলেন না। উনি কি বলেছেন? উনি বলেছেন তদন্ত হওয়ার পর যে দোষী তাকে আইনের আওতায় আনা হবে। আপনারাই বলছে বলেছেন নির্দোষরা যাতে সাজা না পায় এই জন্য আমাদের তদন্তটা করতে দেন। তদন্ত করার পর যেই দোষী হোক না কেন কাউকে আইনের বাইরে রাখা হবে না, আমরা তাকে আইনের আওতায় নিয়ে আসব। এই যে কথাটা স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে বললেন, এটা কি সব মামলার ক্ষেত্রে প্রযোজ্য? তদন্ত না করে কি সবাইকে গ্রেপ্তার করা হচ্ছে না? অনেককে গ্রেপ্তার করা হচ্ছে। আইনের শাসন আপনি কিভাবে কায়েম করবেন? আপনি কি একমাত্র আব্দুল হামিদের ক্ষেত্রে আইনের শাসন কায়েম করবেন? Abdul Hamit দশ বছর প্রেসিডেন্ট ছিলেন, এই দশ বছর তো উনি আওয়ামী লীগের ছিলেন না। অনেকে বলেন হ্যাঁ উনি দশ বছর প্রেসিডেন্ট ছিলেন, উনি Sheikh Hasina কে থামালেন না কেন? থামানো যায়? যিনি বলেন তিনি থামানোর চেষ্টা করেছিলেন।